এখন অম্বুবাচী তিথি চলছে। এই অম্বুবাচীতে কি সাধনা করবেন অনেকেই জানতে চেয়েছেন। তো আমরা যে সাধনা করছি আজকের থেকে কিন্তু আমাদের সাধনা শুরু। অম্বুবাচীর যে তিন দিন থাকবে, এই তিন দিন একাধারে আমাদের যজ্ঞ চলবে চব্বিশ ঘন্টা, কোনো সময় জপ থামবে না, কেউ না কেউ যজ্ঞের মধ্যে থাকবে এবং সাধনা চলবে। তো আমরা যে সাধনা এই টাইমে করছি, দশমহাবিদ্যা, প্রথমে গণেশের মন্ত্র, শিবের মন্ত্র জপ করে নিয়ে দশমহাবিদ্যার উপরে জোর দিয়ে কামাখ্যা মন্ত্র জপ করছি। তো আপনারা যারা এই অম্বুবাচীতে সাধনা করতে চান, এই সময় খুবই একটা পূর্ণতিথি, এই তিথিতে সাধনা করলে ফলাফল খুব সহজে পাওয়া যায়। দশমহাবিদ্যার যে কোনো একটি মন্ত্র আপনি সাধনা করতে পারেন। প্রথমে গুরুকে স্মরণ করে নেবেন, মহাদেবকে স্মরণ করবেন, তারপরে আপনি দশমহাবিদ্যার মধ্যে ঢুকে যাবেন, সেই মন্ত্র জপ করতে থাকবেন। যারা মনে করবেন যে এই কামাখ্যার তিথিতে শুধুমাত্র কামাখ্যা মন্ত্র জপ করব, তাহলেও কিন্তু হবে। প্রথমে গুরুকে স্মরণ করে গণেশের মন্ত্র জপ করে, শিবের মন্ত্র জপ করে আপনি কামাখ্যা মন্ত্র জপ করতে পারেন। একটানা কামাখ্যা মন্ত্র জপ করে যেতে হবে, তাতে কিন্তু সফলতা আসবে, মা কামাখ্যার কৃপা লাভ হবে। তো কামাখ্যার মন্ত্র পাবেন কোথায়? মন্ত্র অবশ্যই সঠিক হওয়া চাই। যে কোনো মন্ত্রে সাধনা করলে কিন্তু ফলাফল পাওয়া যায় না। আপনি দেখছেন বইয়ের মধ্যে থেকে একটা কামাখ্যা মন্ত্র নিয়ে আপনি সাধনা করছেন, সেক্ষেত্রে বইয়ের মন্ত্রটা সঠিক আছে অবশ্যই, আবার অনেক সময় ভুল থাকতে পারে। তবে যদি সঠিক থাকে, তারপরেও সেই মন্ত্রে যদি শক্তি না থাকে তাহলে কিন্তু কার্যকারিতা আসে না। মন্ত্রের শক্তি আছে কি নেই সেটা বুঝবেন কি করে? মন্ত্র জপ করলেই কিন্তু বোঝা যায়। মন্ত্র জপ করলেই শরীরের মধ্যে একটা ভারী ভাব আসে। তো যে সমস্ত মন্ত্র জপে কোনো রকম ফিলিংস বোঝা যায় না, কোনো রকম শরীরের মধ্যে ভারী হচ্ছে না বা কোনো কিছুই অনুভব হচ্ছে না, সে সমস্ত মন্ত্র অনেক সময় জাগ্রত থাকে না। তাই জাগ্রত মন্ত্রে আপনি সাধনা করলে অবশ্যই ফলাফল লাভ করবেন। বইয়ের মধ্যে তো হাজার হাজার মন্ত্র আছে, সেই মন্ত্র ফু দিলে কি কাজ হয়? হয় না কিন্তু। আবার অনেক সময় অনেক বই মন্ত্র ফু দিলে কাজ হয়, তবে বেশিরভাগই মন্ত্রে কাজ হয় না। এর জন্য গুরু থেকে মন্ত্র নিতে হয়। গুরু পরম্পরায় যে সমস্ত মন্ত্র চলে আসছে সে সমস্ত মন্ত্রে ক্ষমতা আছে, পাওয়ার আছে। যে পাওয়ারটার মাধ্যমে একজন একজনকে দিলে তবেই পাওয়ারটা ট্রান্সফার হয়, তখন কিন্তু কার্যকারী হয়। তো কামাখ্যা মন্ত্র আপনারা যারা নিতে চান, আমার জীবন রহস্য চ্যানেলে, ইউটিউবে জীবন রহস্য চ্যানেলের মধ্যে মন্ত্র বলে একটি প্লেলিস্ট আছে, সেখানে কিন্তু কামাখ্যার মন্ত্র ওটা ছেড়েছিলাম। তো সেখান থেকে ওই মন্ত্রটি আপনারা নিয়ে যেভাবে নিয়ম বলা আছে অনুমতি নিয়ে জপ করতে পারেন। খুবই ভালো একটি মন্ত্র ওখানে দেওয়া আছে। কোথায় পাবেন? আমাদের জীবন রহস্য চ্যানেল ইউটিউবে জীবন রহস্য চ্যানেলে মন্ত্রের যে প্লেলিস্ট আছে, প্লেলিস্টের মধ্যে ভিডিওটা অ্যাড করা আছে। আর ভিডিও দিয়ে যদি খুঁজতে থাকেন তাহলে অনেক সময় লাগবে, কারণ অনেক ভিডিওর পিছনে সেই মন্ত্রটা আছে। তো প্লে লিস্টটা আমি বলে দিলাম, প্লে লিস্টের মধ্যে খুব সহজে মন্ত্রটি পেয়ে যাবেন, কামাখ্যার মন্ত্র। তো যারা এই অম্বুবাচীতে কামাখ্যার মন্ত্র জপ করতে চান, ওখান থেকে মন্ত্রটা নিয়ে যে নিয়মে দেওয়া আছে সেই নিয়মে জপ করতে পারেন। তো আজকের থেকে আমাদের সাধনা শুরু হচ্ছে, আজকের থেকে সকাল থেকে আমাদের যজ্ঞ চলছে। তো এই যজ্ঞ শেষ হবে অম্বুবাচীর পরে। আর যারা আমাকে বিভিন্ন কাজের জন্য অর্ডার দিয়েছেন তাদের কাজটা পেতে একটু হয়তো দেরি হতে পারে, কারণ যেহেতু আমি যজ্ঞের মধ্যে আছি, এখানে সাধনা করছি, যতটুকুনি সময় পাই তার মধ্যে দিয়ে আপনাদের কাজগুলো করে দিচ্ছি। ধন্যবাদ।